Good morning everyone. তোমাদের সুবিধার্থে বলে রাখি যে আইসিডিএস যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে, সেটা কিন্তু এই মুহূর্তে যেটা খবর পাওয়া যাচ্ছে যে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ সকলে যে এটা মালদা ডিস্ট্রিক্টের ওয়েবসাইট। এখানে আমরা যদি স্ক্রল ডাউন করি তাহলে তোমরা দেখতে পাবে যে 1/3-এ দেখো ফর্ম ফিল আপ তোমাদের শুরু হয়ে গেছে এবং নোটিফিকেশানটা দেখতে হচ্ছে মেমো নাম্বার এত। তো কোন কোন তোমার বিডিও অফিসের আন্ডারে চলছে সেটা দেখতে পাচ্ছ যে ওল্ড মালদা, ঠিক আছে, ওল্ড মালদা, এখানেও ওল্ড মালদা, এখানে দেখো মানিকচক, এখানেও মানিকচক, মানে এগুলোতে চলছে আর কি। মানিকচকে এগুলো এক একটা ভাগ আছে আর কি, কালিয়াচক, কালিয়াচক তোমরা ওয়েবসাইটে গেলেই পেয়ে যাবে কালিয়াচক, তারপরে তোমাদের হরিশ্চন্দ্রপুর, হরিশ্চন্দ্রপুর 2, এভাবে তোমাদের দেখে নেবে একটু সার্চ করে কোন কোন তোমাদের বিডিও অফিসের আন্ডারে কিন্তু ফর্ম অ্যাপ্লাইটা চলছে। এবারে আমরা দেখো যে কোনো একটার আমরা যদি পিডিএফটা ডাউনলোড করি, ধরে নাও যে আমরা পিডিএফটা যদি যে কোনো একটা ডাউনলোড করো, এটা যদি ডাউনলোড করো, আমি ডাউনলোড করে রেখেছি দেখো। তো তোমাদের যে বয়স সীমাটা দেখো, এখানে বয়স সীমাটা দেওয়া রয়েছে তারিখের ভিত্তিতে 65 বছর পর্যন্ত তোমাদের হতে হবে, ঠিক আছে। তো এবারে আমি পরীক্ষার ক্ষেত্রে যদি আসি তাহলে পরীক্ষার ক্ষেত্রে সব জায়গায় কিন্তু প্রত্যেকটা ব্লকেই যে তোমাদের পরীক্ষাটা হবে সেটা হচ্ছে একটা ধাপই পরীক্ষা হবে, ঠিক আছে। যেমন পাটিগণিত তোমাদের 10 মার্কের পরীক্ষা হবে, এখানে দেখলে দেখতে পাবে তোমরা পাটিগণিত 10 মার্কের পরীক্ষা হবে। পুষ্টি, জনস্বাস্থ্য এবং শারীরিক নারী যে অভিজ্ঞতা রয়েছে সেটা হচ্ছে বিষয়ক তোমাদের 10 নম্বরের হবে। ইংরেজি থাকছে তোমাদের 10টা মার্কের, মানে সবই কিন্তু দশম শ্রেণীর রিলেটেড থাকছে। হ্যাঁ, সাধারণ জ্ঞান থাকছে 5 নাম্বার, টোটাল তোমাদের 35 অর্থাৎ 35 নাম্বারের পরীক্ষা এবং 15 মার্কের তোমাদের ইন্টারভিউ থাকবে। হ্যাঁ, তো এখানে বলে দেওয়া আছে ইংরেজি বাদে বাকি পেপারগুলো তোমাদের কি হবে যে বাংলায় পরীক্ষা হবে, ঠিক আছে। এবং ফর্ম ফিল আপটা তোমাদের শুরু হবে 1/3 থেকে শুরু হয়ে গেছে অলরেডি এবং 31/3 পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপটা শেষ তারিখ। তো তোমরা যদি এর মধ্যে ফর্মটা অ্যাপ্লাই করতে চাও অবশ্যই কিন্তু তোমরা অ্যাপ্লাই করে দেবে। এবং তোমাদের মধ্যে যদি কনফিউশন তৈরি হয় যে কি করে প্রিপেয়ার নেবে এবং কোন কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষার ক্ষেত্রে আসবে, অবশ্যই আমাকে কমেন্ট করো এবং এই ভিডিওর নিচে কমেন্ট করো কে কে পরীক্ষাটা দিতে চাও। এবং 35 মার্কের পরীক্ষা আমি সম্পূর্ণ তোমাদের গাইড করে দেবো, কোনো চাপ নেই, কোনো চাপ নেবে না। 35 মার্কের মধ্যে 35 মার্কই তোমরা পাবে। পাটিগণিতের সেই সব সাবজেক্টকে আমরা কভারেজ করবো যেটা দশম শ্রেণীর। ওকে, তো ভালো করে প্রিপারেশন নাও এবং আমি আশা করছি ভালো। দেখো প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু একটা সিট রয়েছে, এটা আমি দেখো এখানে যেটা আছে যে ওল্ড মালদার ক্ষেত্রে এখানে 28টা সিট আছে। এইভাবে প্রত্যেকটা দেখে নেবে তোমরা।
বিডিও অফিসের আন্ডারে কতটা সিট আছে না আছে। ওকে, এবং ফর্ম ফিল আপ কী করে হয় অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো, যদি তোমরা কমেন্ট করো, কারো যদি অসুবিধা হয়, এবং অবশ্যই পরীক্ষার জন্য প্রস্তুতি আমি তোমাদেরকে গাইড করে দেবো, কোনো চাপ নেই, ঠিক আছে। এইটুকু শেয়ার করার কথা ছিল। এবং এই মালদা ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, এইভাবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে তোমাদের অ্যাপ্লাই কিন্তু ইলেকশনের আগে শুরু হয়ে যাবে। মালদা, মুর্শিদাবাদ বলো, দিনাজপুর বলো, 24 পরগনা বলো, মেদিনীপুর বলো, সব ডিস্ট্রিক্টে এক এক করে শুরু হয়ে যাবে। মালদা থেকে শুরু হয়ে গেল, এবার এক এক করে শুরু হয়ে যাবে, ঠিক আছে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, এবং যারা আরও ভিডিও এবং এই রিলেটেড ক্লাস পেতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Thank you, take care, all the best.